খাবার গ্রহণে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাত। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবীদের ক্ষুদ্র থেকে বৃহত্তর প্রত্যেকটি বিষয়ে শিক্ষা দিয়েছেন। তার প্রতিটি কর্ম ও পদক্ষেপ মানবতার অনুসরণযোগ্য। তার কর্মপদ্ধতি অনুসরণ করলে মুমিনের জীবনে বয়ে যাবে প্রশান্তির ফল্গুধারা। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে খাবার খেতেন, খাবার গ্রহণে তার কি পদ্ধতি ছিল সে সম্পর্কে আজকে সংক্ষিপ্ত আলোচনা করব। এক, খাবার গ্রহণের শুরুতে বিসমিল্লাহ বলা। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার গ্রহণের আগে সবসময় বিসমিল্লাহ বলতেন। তার সঙ্গীদের বিসমিল্লাহ বলতে উৎসাহিত করতেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নাম নিয়ে ও ডান হাত দ্বারা খানা খাও এবং তোমার দিক হতে খাবার খাও। বুখারী হাদিস নং পাঁচ হাজার একশো সাতষট্টি, তিরমিজি হাদিস নং এক হাজার নয়শো তেরো। দুই, বিসমিল্লাহ বলতে ভুলে গেলে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা খানা খেতে শুরু করো তখন আল্লাহর নাম স্মরণ করো, আর যদি আল্লাহর নাম স্মরণ করতে ভুলে যাও তাহলে বলো। আবু দাউদ হাদিস নং তিন হাজার সাতশো সাতষট্টি, তিরমিজি হাদিস নং এক হাজার আটশো আটান্ন। হাত ধুয়ে শেষ ও শুরু করা। হাত ধুয়ে শুরু ও শেষ করা। খাবার গ্রহণের আগে হাত ধোয়া আবশ্যক, না হয় বিভিন্ন ধরনের অসুখ দেখা দিতে পারে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার আগে হাত ধোয়ার আদেশ দিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পানাহারের আগে উভয় হাত কবজি পর্যন্ত ধুয়ে নিতেন। মুসনাদে আহমদ। অন্য হাদিসে বর্ণিত আছে, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের পর কুলি করতেন এবং হাত ধৌত করতেন। মুসনাদে আহমদ ও ইবনে মাজাহ।